আমারে ঘাত যেন আমার যেন হাস মারে অন্ত সারদি জীবন ঘর আমারে যেন আবহ করে ইমান টুকু আমারে হাত যেন ও হাত হয় আমারে মুখ যেন হাসানের মুখ হয় আমারে দুপা যেন ময়দানে সমুখে মূল নেই তেনে আমার দুপা যেন বিপ্লবের ময়দানে সমুখে মূল নেই তে বাতিলের মুখ মুখী চোপীর আর সাঘো কন্থ আমার যেন তো মারি দাক দি দাদায় আমারে হাত যেন অমরের হাত ভয় আমারে মোর যেন